আপনি কি জানেন, আপনার নামে কেউ যদি মিথ্যা কেস করে বা আপনার নামে যদি মিথ্যা ক্রিমিনাল কেস চলে, সেই ক্ষেত্রে আপনি হাইকোর্টের কাছে গিয়ে পিটিশন ফাইল করতে পারেন। হাইকোর্টের কাছে এমন পাওয়ার আছে BNS section 528 অনুযায়ী এবং CrPC section 4822 অনুযায়ী হাইকোর্ট এমন কেসকে আটকাতে পারে যেখানে জাস্টিস এর ভায়োলেশন। এই ধারা উচ্চ আদালতকে FIR এবং ফৌজদারি কার্যধারা বাতিল করার ক্ষমতা দেয়। আবেদন: কোনো ব্যক্তি উচ্চ আদালতে এই ধারার অধীনে আবেদন করতে পারেন, যাতে তার বিরুদ্ধে দায়ের করা FIR বা চার্জশিট সম্পূর্ণ বাতিল করা হয়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিয়ে আমার সঙ্গে থাকুন। Thank you, tata.